আসসালামু আলাইকুম গাইস, তো আজকে একটি ভিডিও শুটিংয়ে চলতেছি, তো আপনাদের কাছে চলে আসলাম এই ফাঁকেতে। তো আমরা এখন আছি মসজিদে, জুম্মা নামাজ পড়ে ফেলেছি। তো এই জুম্মা নামাজ পড়ার পরে আমরা এখন আসছি একটু মসজিদ পাশে ঘুরতে।
মনোরম পরিবেশ আমাদের এই মসজিদের সামনে। এটা হচ্ছে মুন্সেফপাড়া জামে মসজিদ। আর এই সাইডে রয়েছে একটি বড় পুকুর। এই পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় পুকুর। তো আর এটা রিফাত, এটা জানি কিসের গাছ?
এটা হলো করমজা গাছ।
হ্যাঁ, করমজা গাছ।
তো গাইস মুন্সেফ পাড়া আসলে অবশ্যই করমজা খেয়ে যাবেন আমার হাত থেকে।
ওর এই এলাকায় ও স্থানীয় হিসেবে অনেক বছর ধরে এখানে আছে, আর আমি এখানে আছি মাত্র পাঁচ বছর। তো যাই হোক, আমি অনেক কিছু চিনি, ও আমার ডাবল চিনে। তো আমাদের এখানে রয়েছে আরেকটা অনাথ সরকার উচ্চ বিদ্যালয়। তো এই অনাথ সরকার উচ্চ বিদ্যালয় দিয়ে একটি ব্লগ আসতে যাচ্ছে আপনাদের কাছে। তো অবশ্যই চাই আমার এই মেরাজুল ইসলাম এমআইবি মেরাজুল ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব আর এবং ওর চ্যানেলটা
এমডি রিফাত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
ইয়ো। তো এই দুটো ভিডিও আমরা দুজন দুজনের চ্যানেলে ছাড়া হবে। তো অবশ্যই ভিডিওটি একটি সাদৃশ্যপূর্ণ দুজনের মধ্যে দেখা হবে। তো কেউ কোনো উল্টা পাল্টা বলবেন না। আর এটা আশা করি কোনো কপিরাইটও আসবে না, কারণ দুজন দুজনকে ছাড়বো। তো আজকের মধ্যে এই ভিডিওটা ছাড়া হবে। তো এখন মসজিদে তাবারক দিবে, তো সেই তাবারক আমরা এখন নিতে যাচ্ছি, যার কারণে মসজিদে এখন স্থানীয়ভাবে আছি। তো গাইস, তাবারক নিতে নিতে যাবো। দোয়া ধর, এই দোয়া ধর দেওয়া ধরবো, এখন বন্ধ করে দিই। Tata, bye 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 bye.